বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশের মানুষের গণতন্ত্র, ভোটের অধিকার, বাক স্বাধীনতা, দুর্নীতি, স্বজনপ্রীতি, চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে এই ফ্যাসিস্ট সরকারকে এদেশ থেকে বিদায় নিতে বাধ্য করেছে। সেই শহীদদের স্মরণ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যে সমস্ত ভাইরা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করে অন্ধ হয়ে যারা এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে তাদের সবার প্রতি গভীর সমবেদনা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সেই সাথে সাথে আজকের এই কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে পাবনা দুই নির্বাচনী এলাকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দল আয়োজিত আজকের এই বিজয় মিছিলের অংশগ্রহণকারী পাবনা দুই অর্থাৎ বারা সুজানগর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী সমর্থক ভাইরা, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে শুধু আওয়ামী লীগকে এদেশের মানুষ শিক্ষা দেয় নাই, সমস্ত রাজনৈতিক দলগুলোর জন্যও শিক্ষা দিয়েছে। সকল রাজনৈতিক দলকে মনে রাখতে হবে যে সন্ত্রাস, চাঁদাবাজি, অস্ত্রবাজি করে ক্ষমতায় কখনো টিকে থাকা যায় না। আমাদের সংবিধানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে জনগণের সকল ক্ষমতার উৎস। সুতরাং জনগণের কথার মূল্যায়ন করতে হবে। জনগণ যা চায় সেই মূল্য তাদেরকে দিতে হবে। জনগণকে কোনোভাবেই অশান্তিতে রাখা যাবে না। জনগণের স্বার্থের পরিপন্থী কোনো কাজ করা যাবে না।
জনগণ যাতে শান্তিতে বসবাস করতে পারে, শান্তিতে চলাফেরা করতে পারে, শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে, শান্তিতে তাদের মতামত প্রকাশ করতে পারে, শান্তিতে তাদের ভোট প্রয়োগ করতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। যে রাজনৈতিক দল এটি করতে ব্যর্থ হবে, সেই রাজনৈতিক দল বাংলাদেশের ইতিহাস থেকে মুছে যাবে। যেমন আজকে অস্তিত্ব শূন্য হয়ে পড়েছে আওয়ামী লীগ। কি প্রয়োজন ছিল এই টানা পনেরো বছর ক্ষমতায় থাকার লোভ করার? যদি এই লোভ তারা না করত, তাহলে কিন্তু পাঁচ বছর আওয়ামী লীগ, পাঁচ বছর বিএনপি এভাবেই চলতো, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পেত, মানুষের উন্নয়ন হতো, ভাগ্যের উন্নয়ন হতো, দেশের উন্নয়ন হতো। মানুষ হিসাবে যে একাত্তর সালে যে স্বপ্ন নিয়ে তিরিশ লক্ষ মানুষ আত্মহত্যা দিয়েছিল, তাদের সেই আশা পূর্ণ হতো। কিন্তু আওয়ামী লীগের সামান্য লোভের কারণে আজকে তাদের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি একটি কথা আপনাদের কাছে স্পষ্ট করে বলতে চাই, বিশেষ করে এই সুজানগর পৌরসভায় যারা বসবাস করেন, বিভিন্ন ইউনিয়ন থেকে যারা এসেছেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমার প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছয় তারিখে বলেছেন যে কোনো চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী, মাদক ব্যবসায়ীদের জায়গা বিএনপিতে হবে না। যারা সন্ত্রাস করবে, যারা মাদক কারবারি হবে, যারা লুটপাট করবে, তাদের থেকে দলকে দূরে থাকার জন্য বলেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক আমরা। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ছয় তারিখে বলেছেন, বিজয়ীতে বিজিতরা বিজয়ের কাছে নিরাপদ থাকতে চায়, কোন প্রতিহিংসা প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হবে। আমরা তার আদর্শের সৈনিক হিসাবে আমরা অক্ষরে অক্ষরে সেটি পালন করেছি। কিন্তু একটি কথা আছে না, চোরায় না শোনে ধর্মের কাহিনী। আমাদের দলের ভিতরেও কিছু ঘাপটিওয়ালা, চাঁদাবাজ, দখলবাজ, লুটেরা রয়ে গিয়েছে সারা বাংলাদেশে। এর ব্যতিক্রম আমার সুজানগর বেড়াও না। সুতরাং যারা এই চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাস, লুটপাটের সাথে, অস্ত্রবাজির সাথে রয়েছে, তাদের সাথে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সম্পর্ক নেই। প্রিয় সুজানগরবাসী, আমি পরিষ্কার করে বলতে চাই যে অনেক অভিযোগ আছে, আপনারা এই এলাকার জনগণ হিসাবে, ব্যবসায়ী হিসাবে আপনাদের কাছে আমার স্পষ্ট বার্তা, আপনারা কাউকে চাঁদা দেবেন না। যদি কেউ চাঁদা চায় মেহরবানি করে আপনারা আমাকে টেলিফোন করে জানাবেন, আমি নিশ্চয়তা দিচ্ছি আপনাদের নামও প্রকাশিত থাকবে, বাট আমরা ব্যবস্থা নিব। অতীতে খোলা পানিতে অনেকেই মাছ শিকার করার চেষ্টা করেছে। আমি যখনই প্রশাসনকে বলেছি, ভাই অমুক ভাই টেলিফোন করেছে, আমার কথা বন্ধ হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমরা আবার আমাদের জায়গায় ফিরে এসেছি। এখন এই নির্বাচন এলাকায় আমি প্রশাসনকে স্পষ্ট ভাবে বলে দিয়েছি, যেখানে কোনো চাঁদাবাজি, মাদক কারবারি, কোনো অস্ত্রবাজি চলবে না। সুতরাং প্রিয় ভাইরা আমার, একটি কথা বলতে চাই, এখানে হাট নিয়ে আমি একটি কথা বলি। হাট ইজারা নিয়েছে বিভিন্ন জন, আমি ওনাকে পরিষ্কার ভাবে বলেছি, ওসিকে পরিষ্কার ভাবে বলেছি যে সরকারি যে নিয়ম আছে, যে জিনিসের যে খাজনা যতটুকু নেওয়ার কথা এর বাইরে নিতে পারবে না। আপনারা কোনো দোকানদার, আপনারা পৌরসভায় ট্যাক্স দেন, পৌরসভায় আপনারা খাজনা দেন, সুতরাং আপনারা কোনো হাট ইজারাদারের এখান থেকে টোল আদায় করার, চাঁদা নেওয়ার কোনো সুযোগ নেই। যদি এই কাজগুলো করে আপনারা দেবেন না দয়া করে। কারণ একটি জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে চাঁদাবাজ লুটেরাদের যত আপনি সুযোগ দেবেন তারা মাথায় উঠবে। আপনারা ঐক্যবদ্ধ হন, আমরা আপনাদের পাশে আছি। সুতরাং প্রিয় ভাইরা আমার, আমি স্পষ্টভাবে আজকে বলে গেলাম, শুধু সুজানগর পৌর বা হাট না, শুধু।